আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। পরপর তিন দিন ধরে তিন খলিফা নিয়ে আলোচনা হচ্ছিল। আজকে শেষ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তা'আলা আনহু নিয়ে আপনাদের সামনে দু চারটে কথা বলবো। তো সেটা বলার আগে যেটা বলতে হয়, আমার আল্লাহর প্রতি প্রশংসা অবলম্বন করতেই হয়। যদি প্রশংসা অবলম্বন করা না হয়ে থাকে তাহলে একটু খারাপই দেখায়। সে সঙ্গে আরও একটা কথা যেটা না বললে নয়, পরপর তিন খলিফাকে নিয়ে যতটুকু পেরেছি আপনাদের সামনে এনেছি। কতটুকু ভালো লেগেছে না লেগেছে সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। তো যতটুকু জানি ততটুকুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে যে বিষয়গুলো নিয়ে আসব, তিনি কতটুকু বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, তিনি কিভাবে বীরত্বের পরিচয় দিয়েছিলেন, তাকে কি উপাধি দেওয়া হয়েছিল, তিনি কবে খলিফা নির্বাচিত হয়েছিলেন, তিনার জীবনাবসান কবে শেষ হয়েছিল বা মৃত্যুবরণ তিনি কবে করেছিলেন, হ্যাঁ তিনি মৃত্যুবরণ কবে করেছিলেন সেই বিষয় নিয়েই আপনাদের সামনে আসছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا ومن يهده الله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فخير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وسلم الأمور بحدثاتهم بدا وكل بدعة جلالة وكل جلالة في النار. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن লিলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। সাদাকাল্লাহুল আযীম। নিয়ে আসছি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্বন্ধে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চতুর্থ খলিফা। তিনি ছশো খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। আবু তালিব ছিলেন তার পিতা। শিশু বয়স হতেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গেই থাকতেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন দশ বছরের বালক তিনি, তখন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি পান। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় ইসলাম কবুল করেন। এর মধ্যে সর্বপ্রথম মুসলমান হওয়া এবং সব কম সব থেকে কম বয়সে মুসলিম হওয়ার গৌরব তিনি অর্জন করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্বের কাহিনী যদি আপনি জানেন, আপনার কিন্তু কি হবে আপনি নিজেও বুঝতে পারবেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন শক্তিশালী সাহসী যোদ্ধা। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে অসীম বীরত্বের সাথে যুদ্ধ করেন। খাইবার যুদ্ধের সময় ইহুদিদের সুরক্ষিত কামুস দুর্গ কেউ যখন জয় করতে পারল না, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরক্ষ হযরত আলীকে পাঠালেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ঢাল হিসেবে ব্যবহার করে যুদ্ধ করতে থাকলেন এবং ইহুদিরা ওই অবস্থা দেখে ভয়ে সকলে আত্মসমর্পণ করল। যুদ্ধের পরে কপাটটি অনেক শক্তিশালী যুবক তুলতে পারেনি। এই ঘটনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধি দান করেন। মক্কা বিজয়ের সময় মহানবী হযরত আলী রাজিয়া মহাবীর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতেই মুসলিম বাহিনীর পতাকা শোভা পাচ্ছিল। কল্পনা করতে পারেন আপনি, একটা দরজা তিনি এক হাতে চাগিয়ে, মানে এত ভারী যাতে আট দশ জন চাগাতে পারে না, তিনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এত শক্তি দিয়েছিলেন, এক দরজাকে তিনি এক হাতে তুলে নিয়েছিলেন। ছশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচিত হন। নানা সময়ের মধ্যেও তিনি জনসাধারণের কল্যাণ সাধনের চেষ্টা করতেন। কে? হযরত আলী রাদিয়াল্লাহু তা'আলা আনহু। তিনি কি কি রকম জীবন যাপন করতেন এটা আমাদের জানা অত্যবশ্যই দরকার। শিশু বয়স থেকেই মৃত্যু পর্যন্ত হযরত আলী রাদিয়াল্লাহু তা'আলা আনহু অত্যন্ত সাদাসিধে জীবনযাপন করতেন। জাঁকজমক পছন্দ করতেন না। কঠোর পরিশ্রম করে আহার জোটাতেন, খেয়ে না খেয়ে তিনি জীবন কাটাতেন। অহংকার বলতে তার ভিতরে কিছুই ছিল না। মুসলিম জাহানের খলিফা হয়েও তিনি সংসারের কাজে নিজ হাতেই করতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সুন্দর চরিত্রের একজন অধিকারী। তিনি ছশো একষট্টি খ্রিস্টাব্দে নামাজরত অবস্থায় এক ইহুদির চক্রান্তে বা এক ইহুদির হাতে তিনি শাহাদাত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।